সিরাজগঞ্জে আইপি টেলিভিশনের কর্মরত সাংবাদিকদের সমন্বয় সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছয় সেপ্টেম্বর দিনব্যাপী সিরাজগঞ্জ পৌর শিশু পার্কে সিরাজগঞ্জ জেলার কর্মরত সকল আইপি টেলিভিশনে কর্মরত সাংবাদিকদের নিয়ে এই মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সমন্বয় সভাটি সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি আশরাফুল ইসলাম জয়ের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দিল, দপ্তর সম্পাদক মোহাম্মদ রুবেল সরকার, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিম শেখ, প্রচার সম্পাদক শফিকুল ইসলাম পলাশ, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ সুলতান মাহমুদ, সদস্য রেজাউল করিম, শাকিল আহমেদ, মোহাম্মদ এরশাদ আলী, মোহাম্মদ হোসেন আলী ছোট্ট।